হয়ে যায়, থাকে শূন্যের উপরে কিউব, শূন্যের উপরে কিউব মানে শূন্য। এইটি আমার অ্যান্সার। 10 নম্বর অঙ্ক, a equal to 7 হলে a cube plus 6a square plus 12a plus 1 এর মান নির্ণয় করো। তো সলিউশন এটা 2 থেকে 3 নেমে করা সম্ভব। দেওয়া আছে a equal to 7, অতএব প্রদত্ত রাশি a cube plus 6a square plus 12a plus 1। আমি এটাকে a লিখি, তার উপরে হোল কিউব লিখি, a cube plus a plus সূত্রের 3 ইন্টু a square, এ হইল আমার a, লিখবো আমি a, তার উপরে a square into b কত ধরলে আমার 6 হয় সেটা খেয়াল করতে হবে। তো আমি 3-এর সাথে যদি 2 গুণ করি, 3 দ্বিগুণে 6, তার মানে 6 ঠিক থাকে। এই 2 আমি বানিয়ে আনছি। তো a cube plus 3a square b, b আমি 2 পেয়েছি, প্লাস আমি এটা আর দেখবো না, 3a, এ বলতে a, b square, b বলতে আমার 2, তার উপরে square, plus b cube, b বলতে আমার 2, তার উপরে কিউব। এখন আমি লক্ষ্য করি এদিকে কিউব করলে এটা হয়, এখানে 3 দুগুণে 6, 6a square হয়, এখানে 2 দুগুণে 4, 3 4 12, 12a হয়, এটাকে কিউব করলে হয় আমার 8, আমার প্লাসের আছে 7, আমি লিখেছি প্লাসের 8 মাইনাস 7, অর্থাৎ 7 বেশি হয়েছে, আমি ব্যালেন্স করছি। এই পর্যন্ত টোটাল সূত্র হয় a plus b whole cube, এখানে এ বলতে এ, বি বলতে 2, মাইনাস এখানে 7 থাকবে। এ এর মান আছে আমার 7, লিখবো আমি 7, প্লাস এখানে আছে 2, তার উপরে হোল কিউব মাইনাস 7। আমরা সাইড নোট লিখে দেবো মান বসিয়ে। এখন 7-এর সাথে 2 যোগ করলে হয় 9, তার উপর কিউব মাইনাস 7। এখন 9কে যদি আমি তিনবার গুণ করি তাহলে আমরা আসে 729 মাইনাস 7, তাহলে 722। এইটা আমার অ্যান্সার। 11 নম্বর অঙ্ক, x equal to 5 হলে x cube minus 12x square plus 48x minus 64 এর মান নির্ণয় করো। দেওয়া আছে x equal to 5, অতএব প্রদত্ত রাশি এখানে যা ছিল আমরা প্রদত্ত রাশি তাই লিখেছি। এটাকে এ ধরি কিউব, এটাকে বি ধরি 4 কিউব, এটাকে আমি এ পাইলাম, এটা আমি বি পেলাম। তাহলে এ কিউব মাইনাস, যেহেতু এখানে মাইনাস 3 এ স্কোয়ার, এ বলতে এক্স স্কোয়ার, বি, বি বলতে আমার 4 প্লাস 3 এ, এ বলতে আমার এক্স, বি স্কোয়ার, বি বলতে 4 স্কোয়ার মাইনাস বি কিউব। এখন এটাকে যদি গুণ করা হয় তাহলে দেখো আমার এইটি আসে, সরি এখানে এক্স আছে, তো 4 4 16, 4 16 64, 4 4 16, 3 16 48, এক্স এখানে হয় 3 4 12, এক্স স্কোয়ার, এখানে এক্স কিউব ঠিক আছে। এটা আমি লিখতে পারি A minus B whole cube. এক্সের মান হলো আমার 5, লিখবো আমি 5 মাইনাস 4 তারপরে হোল কিউব। আমরা সাইড নোট লিখতে পারি মান বসিয়ে, তাহলে 5 থেকে 4 বাদ দিয়ে থাকে 1, তার উপরে কিউব, তার মানে 1। এইটি আমার অ্যান্সার।